Welcome candidates, I Care exam official চলে এলাম আবার একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ চলছে মে মাসের ছটা নতুন চাকরির আপডেট তোমাদের সাথে আজকে শেয়ার করব। যারা এখনও আবেদন করেনি এই ছটা চাকরিতে, তারা অবশ্যই আবেদন করতে পারো। মে মাসের সবথেকে গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের সাথে আজকের ভিডিও I care এক্সামের। যারা এখনও I care এক্সামকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো। ডাব্লিউবি পিআরবি সম্পর্কিত, ডাব্লিউবিপি সম্পর্কিত গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ চলছে মে মাসের দ্বিতীয় সপ্তাহে, তো বলে রাখি আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও, যেখানে স্টাডি মেটেরিয়াল সমস্ত কিছু বিনামূল্যে প্রোভাইড করা হয়। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ভিজিট করতে অবশ্যই ভুলবে না। বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ চলছে এখানে দেখতে পাচ্ছ, প্রথম হচ্ছে আরপিএফ, ভারতীয় রেলে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর পদে যার আবেদন প্রক্রিয়া অনেক দিন আগেই শুরু হয়েছে। পদের নাম হচ্ছে কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর। মোট শূন্যপদ চার হাজার দুশো আটটি, কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর চারশো বাহান্নটি শূন্যপদ রয়েছে। মোট শূন্যপদ চার হাজার ছশো ষাটটি, চার হাজার ছশো ষাটটি শূন্যপদে ভারতীয় রেলে আরপিএফ কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর নিয়োগের বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশিত হয়ে গেছে। শিক্ষাগত যোগ্যতা কনস্টেবলের জন্য চাওয়া হয়েছে মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা। সাব ইন্সপেক্টর পদের জন্য স্নাতক পাস হয়ে থাকলেই তোমরা আবেদন করতে পারবে। বয়সসীমা যেটা চাওয়া হয়েছে, বয়সসীমা হচ্ছে কনস্টেবলের জন্য সর্বনিম্ন বয়স রাখা হচ্ছে আঠেরো বছর, আঠেরো বছর এবং সর্বোচ্চ বয়স রাখা হচ্ছে আঠাশ বছর। কনস্টেবল পদের পরে যে পদ রয়েছে সেটা হচ্ছে সাব ইন্সপেক্টর। সাব ইন্সপেক্টরের জন্য কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে তোমাদের যদি বয়সসীমা হয়ে থাকে তাহলে তোমরা এখানে অবশ্যই আবেদন করতে পারবে, কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে। আবেদন পদ্ধতি কিভাবে আবেদন করবে, তোমাদের এখানে আবেদনের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ রয়েছে চোদ্দোই মে দু হাজার চব্বিশ। চোদ্দোই মে দু হাজার চব্বিশ হচ্ছে অনলাইনে আবেদনের শেষ তারিখ। কনস্টেবল পদের জন্য কনস্টেবল পদের জন্য তোমরা আবেদন করতে পারো। তোমরা চলে যাবে আরপিএফের অফিসিয়াল ওয়েবসাইটে এবং আমাদের ডেসক্রিপশান বক্সে সমস্ত সমস্ত যে সমস্ত চাকরিগুলোর আজকে আপডেট দেবো সমস্ত চাকরিগুলোর তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে আমাদের ডেসক্রিপশান বক্সে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই টেলিগ্রাম চ্যানেল ভিজিট করতে ভুলবে না। কনস্টেবল এবং সাব ইন্সপেক্টরের জন্য যে অফিসিয়াল নোটিশ রয়েছে সেগুলো আমাদের পেয়ে যাবে ডেসক্রিপশান বক্স থেকে, অবশ্যই চেক আউট করে নেবে। এবং তোমরা যদি প্রতিদিন নতুন নতুন চাকরির আপডেট ঠিক সন্ধ্যে ছটায় পেতে চাও, আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে ভিজিট করো। একাডেমিক কেয়ার ইউটিউব চ্যানেল, সেখানে প্রতিদিন সন্ধ্যে ছটায় ঠিক নতুন নতুন চাকরির আপডেট দেওয়া হয় এবং টেলিগ্রাম চ্যানেলে দেওয়া হয় স্টাডি মেটেরিয়াল সম্পূর্ণ বিনামূল্যে। এখানে দেখতে পারবে যে এসসি ভিটিডাব্লিউ অ্যাপ্রিসিয়েন্ট পদে নিয়োগ করা হচ্ছে, প্রশিক্ষণের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। পদের নাম হচ্ছে অ্যাপ্রিসিয়েন্ট এবং প্রশিক্ষণ, মানে অ্যাপ্রিসিয়েন্ট মানে তোমাদের এখানে স্টাইপেন্ড দেওয়া হবে এবং তোমাদের কিন্তু একটা সার্টিফিকেটও দেওয়া হবে। স্টাইপেন্ড কত দেওয়া হবে? সাত হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে স্টাইপেন্ড দেওয়া হবে, যার জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক পাস। উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন জানাতে হবে। আবেদনের শেষ তারিখ এখনও জানানো হয়নি, বর্তমানে ফর্ম ফিল আপ চলছে। আবেদন লিঙ্ক পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশন বক্সে, ভিজিট করতে ভুলবে না।
তারপরে যে চাকরির বিজ্ঞপ্তি সেটা হচ্ছে তোমাদের ডিআরডিও। ডিআরডিও সংস্থায় কিন্তু অ্যাপ্রেন্টিসিয়ান নিয়োগ করা হচ্ছে। পদের নাম এখানে দেখতে পারবে, এখানে আটটি আলাদা আলাদা ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রথম হচ্ছে fitter, turner, machinist, welder, electrician, electrician, computer operator, programming assistant, carpenter এবং বুক বাইন্ডার। এই সমস্ত আটটা পদে মোট শূন্যপদ রয়েছে হচ্ছে একশো সাতাশটা, একশো সাতাশটা শূন্যপদে কিন্তু নিয়োগ করা হবে, ঠিক আছে। এই সমস্ত পদগুলোতে কিন্তু তোমাদের কিন্তু ট্রেনিং দেওয়া হবে অ্যাপ্রেন্টিসিয়ান ডিআরডিওর তরফ থেকে। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস সাথে আইটিআই পাস করে থাকতে হবে। মাধ্যমিক পাস সাথে আইটিআই পাস করে থাকলে এখানে তোমরা আবেদন করতে পারবে। আবেদন পদ্ধতি, আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ কবে? আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে মে দু হাজার চব্বিশ। একত্রিশে মে দু হাজার চব্বিশ তোমাদের আবেদনের শেষ তারিখ। তোমরা ডিসক্রিপশন বক্স থেকে আমাদের ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারো, ভিজিট করো ডিসক্রিপশন বক্স। এখানে দেখতে পারবে হাইকোর্টে স্টেনোগ্রাফার নিয়োগ, হাইকোর্টে স্টেনোগ্রাফার নিয়োগ, মোট শূন্যপদ এখানে দেখতে পারবে দুশো অষ্টআশিটি শূন্যপদ। যে যে পদে নিয়োগ করা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড টু এবং হচ্ছে ইংলিশ স্টেনোগ্রাফার গ্রেড থ্রি, এই দুটো পদে নিয়োগ করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস বা সমতুল্য কোনো যোগ্যতা থেকে থাকলে তোমরা আবেদন করতে পারবে। বয়সসীমা একুশ বছর থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে তোমাদের বয়সসীমা। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ ছাব্বিশে মে দু হাজার চব্বিশ, যার লিঙ্ক পেয়ে যাবে আমাদের ডিসক্রিপশান বক্স থেকে আবেদনের। তারপরে হচ্ছে তোমাদের জলবিদ্যুৎ, জলবিদ্যুৎ দপ্তরে অ্যাপ্রিসিয়েন্ট পদে নিয়োগ করা হচ্ছে। জলবিদ্যুৎ দপ্তরে অ্যাপ্রিসিয়েন্ট পদে, পদের নাম হচ্ছে অ্যাপ্রিসিয়েন্ট, মোট শূন্য পদ রয়েছে এখানে চৌষট্টিটি। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস সাথে আইটিআই ডিগ্রি থাকতে হবে, তাহলেই তোমরা আবেদন করতে পারবে। বয়সসীমা কত চাওয়া হয়েছে? আঠেরো থেকে আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে চাওয়া হয়েছে বয়সসীমা। আবেদন পদ্ধতি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ তিরিশ পাঁচ দু হাজার চব্বিশ। বর্তমানে ফর্ম ফিল আপ চলছে। যারা আবেদন করতে চাও অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করো এবং আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে ডিরেক্ট অ্যাপ্লাই করতে পারো। নবোদয়, নবোদয় বিশ্ববিদ্যালয়, নবোদয় বিশ্ববিদ্যালয় নন টিচিং স্টাফ নিয়োগ। নবোদয় বিশ্ববিদ্যালয়ে পদের নাম হচ্ছে female staff nurse, assistant selection officer, audit assistant, junior translation officer, legal assistant, stenographer, computer operator, catering supervisor, junior secretary assistant, এই সমস্ত পদগুলোতে কিন্তু নবোদয় বিশ্ববিদ্যালয়ে নিয়োগ হচ্ছে। এখানে মোট শূন্যপদ রয়েছে তেরোশো সাতাত্তরটি, তেরোশো সাতাত্তরটি শূন্যপদ। শিক্ষা যোগ্যতা চাওয়া হয়েছে, শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সসীমা একুশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়ে থাকলে অবশ্যই আবেদন করতে পারবে। আবেদনের পদ্ধতি অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আবেদনের শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ চাওয়া হয়েছে চোদ্দোই মে, চোদ্দোই মে আবেদনের শেষ তারিখ। বর্তমানে কিন্তু এর ফর্ম ফিল আপ চলছে। যারা আবেদন করতে চাও তোমরা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্স থেকে অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারো এবং সাথে আবেদনও করতে পারো। ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে গুরুত্বপূর্ণ কিছু লিঙ্ক, তোমরা যারা এখনও ডেসক্রিপশন বক্স ভিজিট করেনি অবশ্যই ভিজিট করো। বর্তমানে যে সমস্ত চাকরির ফর্ম ফিল আপ করছে তোমাদেরকে আমরা জানালাম। ভিডিওটা ভালো লাগলে I care এক্সামের সাথে যুক্ত থাকবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হবে। দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন চাকরির আপডেটের সাথে, গুরুত্বপূর্ণ খবরের সাথে। সো নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।